Hello guys, welcome to my Facebook page and my YouTube channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইজ আমি এখন যাচ্ছি আপনাদের জন্য একটি নতুন ব্লগ তৈরি করতে। গাইজ দেখতেই পারছেন আমি এখন সারাবিটার সেই মন্দিরে যাচ্ছি, অর্থাৎ হচ্ছে যেখানে চৈত্র মাসের যে দুর্গাপূজা হয় সেখানেই যাচ্ছি। আর গাইজ যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ওকে, আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করবেন এবং আমার ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। গাইজ দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি সারাবিটার সে প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ হচ্ছে প্রাইমারি যে স্কুল আছে ওই স্কুলের সামনে রয়েছি। এখন হচ্ছে সেই মঠে যাচ্ছি, সারাবিটার সেই মঠে, দেখতেই পারছেন। গাইজ আমার একটু কথা বলতে প্রবলেম হচ্ছে, এজন্য আর কি ভয়েসটা ভালো হচ্ছে না, এটা আমি বুঝতে পারছি। সো তবুও আমি এডিট ছাড়া ভিডিও আপলোড করছি। গাইজ দেখতেই পারছেন আমি এখন মন্দিরের মধ্যে রয়েছি। এটা হচ্ছে সেই সারাবিটার সেই মন্দির। আর গাইজ দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এখানে মানুষ এসেছে। আর দশমীর দিন তো অবশ্যই ভিডিও থাকছে। এটা হচ্ছে আজ অষ্টমীর দিন, তাই সেই অষ্টমীর দিন অঞ্জলি দিতে এসেছি, তাই দেখাতে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন গাইজ এখানে প্রচুর মানুষ রয়েছে, কিন্তু এটা কিন্তু মঠের মধ্যেই হচ্ছে। ওকে গাইজ ভালোভাবে দেখুন, খুব সুন্দর একটি জায়গা কিন্তু। এটি হচ্ছে বটগাছ। ওকে দেখুন ভালোভাবে, খুব সুন্দর একটি জায়গা কিন্তু। এটি হচ্ছে পুকুর। ওকে এখানেই হচ্ছে বিসর্জন হবে দশমীর দিন। দেখুন গাইজ এটি হচ্ছে প্রচুর বড় মঠ। ওকে দেখুন ভালোভাবে, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সাধুরা বসে, যেমন হচ্ছে মানে আর কি বিভিন্ন ধরনের সাধু বলতে হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন দেবদেবীর সাধনা করে তারাই হচ্ছে এখানে বসে। দেখুন গাইস খুব সুন্দর একটি জায়গা। গাইস অবশ্যই কিন্তু আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আপনারা নতুন নতুন ভিডিও পান। আর টেক রিলেটেড ভিডিও কিন্তু আমার ইউটিউবে আপলোড করি, সো ওখান থেকে আপনারা অ্যাডস্টার মার্কেটিং এবং হচ্ছে ফেসবুক পেজ মনিটাইজেশন বা প্রোফাইল মনিটাইজেশন কোর্স শিখতে পারবেন একদম ফ্রিতে। গাইজ দেখুন খুব সুন্দর একটি জায়গা কিন্তু। এখন কিন্তু আমি সেই মন্দিরের মধ্যেই রয়েছি, দেখতে পাচ্ছেন গাইজ। সবাই কিন্তু ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন কিন্তু। ওকে আর এই দেখুন খুব সুন্দর জায়গা কিন্তু। এখন আমি অঞ্জলি দিতে বসেছি, সো আমি আরও অনেক কিছুই দেখাবো, একটু ওয়েট করুন।
দেখতে পারছেন গাইজ, ওই হচ্ছে সাধু, অর্থাৎ হচ্ছে যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ এখানে বাণী দিচ্ছিল, অর্থাৎ বাণী শোনাচ্ছিল সবাইকে। ওকে, দেখুন গাইজ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এসেছে। ওকে, এখানে কিন্তু সারাবিটা গ্রামের সব মানুষই এখানে রয়েছে, মঠের মধ্যেই রয়েছে, দেখতেই পারছেন। এই হচ্ছে অরিত্রবালা, দেখতেই পারছেন সবাই। আশা করি ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন কিন্তু। ওকে, অথবা আমাকে ইনবক্সে সরাসরি নক করতে পারেন যদি ফেসবুক সম্পর্কে কোনো কিছু জানতে চান, বা ইউটিউব ইউটিউবের যেসব ভিডিও রয়েছে ওখান থেকেও দেখতে পারেন। ওকে গাইজ, আর অ্যাড্রেসটা মার্কেটিং যে শিখতে চান আমাকে সরাসরি ইনবক্সে নক করবেন। গাইজ, দশমীর দিন আপনাদের সবার সঙ্গে দেখা হবে, নতুন ভিডিও আনবো। সবাই ভালো থাকবেন গাইজ, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।